গানটা সম্পূর্ণ গাবো না। ও তুই যতই পড়িস ঝড় তুফানে,
ঝড় তুফানে
দেখবি তোর মুর্শিদ তোর সামনে খাড়ায় আছে, কালা তোর সামনে খাড়া, তার ভরা কি যায় রে মারা। মুর্শিদ নাম যার হৃদে ভরা।
হাইরে তোর ভরা কি যায় রে মারা রে, তার ভরা কি যায় রে মারা।
আমার গান শেষ। এক পীর সাহেব, তার অনেক ভক্ত, অনেককেই খেলাফত দিছে। খেলাফতধারী এক ভক্ত আইসে বলতেছে, বাবা এই মাসের 25 তারিখ আপনার দাওয়াত। তো বাবাজির মতো চুল দাড়ি পেকে গেছে পীর সাহেবের, বয়স্ক লোক। কয় বাবা কোথায়? কয় আমার বাড়িতে। যখন বলছে আমার বাড়ি, পীর সাহেবের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। ও বাবা আপনি কাঁদেন কেন? কয় কাঁদি যে এই ঘরে বসে 25 বছর আগে আমার হাতে হাত দিয়ে অঙ্গীকার করেছিলি তোর বলতে আর কিছু, 25 বছর পরে যখন এসে বলতেছিস তোর বাড়ি, তো বাবা আমি তো কারো বাড়িতে যাইতে পারি না, ওই বাড়িটা যদি আমার বাড়ি হইতো তাহলে আমি যাইতাম। হানিফ, এই শেষ রাইতেও যদি কর যে আমি, তাহলে কিন্তু সমস্যা। এই দেহটা রেজিস্ট্রারি হয়েছে কালাসার নামে। কালাসার আসন যদি কোনো ভক্তের হৃদয়ে থাকে, মুর্শিদ নাম যদি হৃদয়ে ভরা থাকে, কশিমকালেও কোন শক্তি এই দেহের ক্ষতি করার কথা
না।
কিন্তু সমস্যা হয়েছে আমার দেহে কালাসার আসন নাই, আমি তারে আমার হৃদ কমলে বসাইতে পারি নাই, এই বাসাটা ভালো হয় নাই, এই জন্য উনি একজন ভালো মানুষ, এই অপবিত্র দেহে আসন গ্রহণ করেন নাই।
নাই,
এক কথাই তোর জবাব দিলাম, মুর্শিদ নাম যার হৃদে ভরা, আর ভরা কখনো যায় না মারা।
মারা
যতই পড়িস ঝড় তুফানে, দেখবি তোর মুর্শিদ তোর সামনে খাড়া।
সামনে খাড়া।
এটা গুরু আর ভক্তের প্রেমের ভুবনের আলাপ। এবার কয় বড় পীরে হীরা চূড়ারে কুতুব বানায় দিল, তুমিও আমারে একটা কিছু দাও, আমি তো দিতেই রাজি, তুই তো নেস না। গুরু তো সকল সময় দেওয়ার জন্যেই প্রস্তুত, কিন্তু নেওয়া নাই। গুরুরে কেউ চায় না, রাগ করিস না। ফোন করে কয়, বাবা আমার ছোট মেয়েটা অসুস্থ, আমার দিন যায় না, পোলার পরীক্ষা দোয়া করুন যে। এই বিভিন্ন নালিশ গুরু দরবারে আসে। গুরুরা তো দুনিয়ার পাগল না, আর সব দুনিয়ার পাগল লোভে যায় আল্লাহর অলিদের কাছে। এই জন্যে এই লোভী পাপীর গুরু দরবারে যাইতে মানা। তুই তো কখনো গুরুকে জিজ্ঞেস করলি না যে গুরু তুমি আমার হবা কি করলে, আমাকে তুমি আপন করে নিবে কোন কর্ম করলে। বড়পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম হীরাচূড়াকে বানাইছিলেন কুতুব, এটা ঠিকই আছে, অসুবিধা নাই। এরকম বহু দৃষ্টান্ত আছে, তোরেও বানানি সম্ভব, কিন্তু তুই আর আমি বুক যতই ঘষাঘষি করি কাম হইতো না। কাম হওয়ার কারণ আছে, গুরুর দয়া, দয়া মিশ্রিত শক্তি নিয়ে যদি কখনো ভক্তকে বুকে নেয় তখনই কিছু প্রাপ্ত হয়। আর দয়া মিশ্রিত শক্তি যদি গুরু দয়া করে ভক্তকে না দেয়, ও কোনো কিছুই পায় না। বড়পীর আব্দুল কাদের জেলানি তার দয়া মিশ্র শক্তি দিয়ে উনি ছিলেন মুকাম্মেল। কোন মুকাম্মেল যদি একটা পাপীর দেহের দিকেও তাকা, তার পাপ ধুয়ে মুছে সাফ হয়ে দেহটা পরিশুদ্ধ হয়ে যায়। নিজামুদ্দিন আউলিয়ার অনেক ঘটনা আছে, আলাউদ্দিন সাবেরির, আল সাবেরির অনেক ঘটনা আছে। আলাউদ্দিন সাবেরিকেও বুকে নিয়ে আউলিয়া বানায় দিছিলেন, কিন্তু আলাউদ্দিন সাবেরি করছিল কি এটা জানেন? বায়াত নেওয়ার পর আলাউদ্দিন আল সাবেরি বলো যার একটা গান আছে, কি গানটা?
আইকে যাবি সাধু বাবার আঙিনায়।
আঙিনায়।
সাধুর আঙিনায় গেলে পূর্বের স্বভাব কাইটা যায়। শেখ ফরিদউদ্দিন গঞ্জেশ্বরী রহমতুল্লাহ আলাইহি সাল্লাতু সাল্লামের কাছে এক মা তার অল্প বয়সের এক ছেলে এনে দিলেন, তার নাম আলাউদ্দিন আল সাবেরি। বললেন যে ভাই, সম্পর্ক ছিল ধর্ম ভাই, শেখ ফরিদউদ্দিন গঞ্জের শেখর রহমতুল্লাহর ধর্ম বোন তার ছেলেকে দিলেন যে কে আপনার মতো করে মানুষ করে গড়ে তুলুন। আলাউদ্দিন আল সাবেরি শেখ ফরিদউদ্দিন তাকে বায়াত দিয়ে বলে দিলেন, এই যে এতিমখানার চাবি, আজ থেকে তুমি এতিমদের দেখাশোনা করবে, এতিমদের খাওয়াবে। চলে গেল এতিমখানায়। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, তিন বছর, 12 বছর পরে মা দেখতে আসছে ছেলেকে, এসে দেখে নরকঙ্কালের মতো হয়ে গেছে। মায়ের চোখে জল পড়ছে। মা তার ছেলেকে নিয়ে, আলাউদ্দিন আল সাবেরিকে নিয়ে ফরিদউদ্দিন গঞ্জের শেখরের দরবারে গেলেন। যায়া দেখে যে উনি গুস্ত আর রুটি খাইতেছে। বলতেছে, ভাই, আমার ছেলেটা তোমাকে দিয়েছিলাম মানুষ করার জন্য, কিন্তু বর্তমানে তার এই হাল, ও বাঁচে কিনা সন্দেহ। যে কেন আলাউদ্দিন? জি দয়াল, তোমার এই হাল কেন? যে হুজুর, আমি 12 বৎসরের মধ্যে এক বিন্দু পানীয় পান করি নাই। যে কেন পান করো নাই? যে আপনি চাবি দিয়ে আমাকে দায়িত্ব দিয়েছিলেন এতিমদের দেখাশোনা করতে, এতিমদের খাওয়াইতে, আমাকে খাওয়াইতে খাইতে বলেন নাই, এই জন্য আমি 12 বৎসর অনাহার। তখন বুকে নিয়ে এক চাপে তাকে আউলিয়া বানাইয়া দিয়েছিলেন। এটা সাধক গানের মধ্যে বলেছে। গুরু নামে কয়দিন কি করছ এটা তোমারই তুমি জিজ্ঞেস করো, আমি তোমারে কিছু বলবো না। তুমি একজন ভদ্রশিল্পী, সারা রাত ভালোভাবে গান হয়েছে, তোমার সাক্ষী তো তুমি, তুমি কি কইয়া কি করছ এটা তুমি বুঝতে বিচার করতে থাকা। তোমার বিবেককে প্রশ্ন করো। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে বিবেক, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হচ্ছে যিনি জ্ঞানের ধনে ধনী। বাবারা, সারাদিন কাজ কাম করার পর রাত্রে শুয়ে বিবেকের জিজ্ঞেস করবেন যে তুই কি জান্নাতি না জাহান্নামী? বিবেক জবাব দিবে না? কথা বলেন, দিবে না? মিজানের পাল্লা টানাই থব না, নগদা নগদি মিজানের পাল্লা টানা নিয়ে আছে। এরপরে আর কিছু হইতো না, এটাই হাসরের মাঠ নগদ। এরপরে খালি মুক্তির একটা সুফাই সালা আছে। এরপরেও তোমার আমি আশ্বাস দিতেছি, দয়ালের সাথে কিঞ্চিত পরিমাণ সম্পর্কও যদি থাকে, দয়াল যখন পারে যাবে সকলকে নিয়ে যাবে, কাউকে নিতাই কাউকে ছেড়ে যাবে না। ধর চরণ ছেড়ো না। এই চরণ আবার কোন চরণ? বাউলের উল্টা কথা বোঝা বড় বিষমভার, দেখতে শুনতে শুকনা নদী নামলে পরে হয় সাঁতার। ধর চরণ ছেড়ো না, নিতাই কাউকে ফেলে। চরণটা চিহ্নে চরণটা বুঝছে, যদি চরণ ধরতে পারস তে কিছুই না করলেও নিতাই তোরে কালা সাতকে নিয়ে যাবে, কালা সাতকে ছেড়ে যাবে না। এটুকু। এখন একটা এই কিছু রোগে তারে ধরছে, এই রোগের কিছু ওষুধ দেই। আমার দেহ থেকে এটা ওটা বের হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমি আর আগের মতো নাই। গুরুর কাছে বায়াত নেওয়ার পর হারানো ধন ফিরে পাওয়া কি? গুরুর কৃপায় যদি ল্যাংড়া হাঁটতে পারে, কানায় যদি চোখে দেহে, তাহলে হারানো ধন গুরুর দয়ায় পাওয়া সম্ভব না। আর আরেকটা বিষয় হচ্ছে, তুই যা করেছিলি গুরুর হাতে হাত দিয়ে যখন তওবা করেছিস, পিছনের সব মাপ, সামনে গুরুর হুকুম তামিল কর। পীরের হাতে হাত দেব না, পিছের গুণা আর রবে না, সামনে তাহার হুকুম তামিল কর। আর হুকুম যদি তামিল না করস, তারে পাঁচ হাত দিয়া নগদা নগদি ডাবল হয়ে মাথার উপরে উঠা থাকবো। রাখলাম একটা ঔষধ করে দেই আত্মরক্ষার জন্য। যারে দিয়া পয়দা হইলে, যারে দিয়া পয়দা হইলে তারে তুমি কেন ছাড়ো? মনের মানুষ ধরো, তোমার মনের মানুষ ধরো। এই গানটা বাবা গাওয়ের ছায়া শুনোয়া লাগে সত্য, গায়কের চেয়ে শ্রোতা হতে হয় জ্ঞানী। যারে দিয়া পয়দা হইলে তারে তুমি কেন ছাড়ো? তুই কবি আমি তো ছাড়ি না, এটা এমনি সময় হইলে যায়। এই গানের মধ্যে কিছু মেডিসিন আছে, দেখ ভালো করে শুনবি। বাবারা মন খারাপ করেন না, আমার ভক্ত কয়টা আছে, কয় 16 আনা নিয়ে আইছিলাম, কইছে না? কথা বলেন, বলে নাই? এই 16 আনাটা কি? অনেক পীর সাহেবই বলে এটা দেহের রতি।
কাঁচা কথা কই বলে না? আচ্ছা, এটা কি জীব জানোয়ারের নাই? কথা বলেন। কিন্তু এটা স্রষ্টার আমানত, সৃষ্টির শ্রেষ্ঠ একমাত্র আশরাফুল মাখলুকাতকেই দান করেছেন। তাহলে এটা মনো ওইটার এটা এক না। গুরুর আমানত যে কি এটা ভিন্ন বিষয়, এটা বুঝতেও সময়ের দরকার। তবে যে গানটা গাইতেছি এই রতিটারে রক্ষা করার একটা কায়দা কৌশল তোমাকে শিখাই দিই। যেই পুঁজিতে হয় রে ব্যাপার, চলিতেছে ভবের বাজার, তারে না চিনিলে এবার আপন সাধেই মর।
ওরে আপন সাথে মর, ওরে আপন সাথে মর।
লাখে লাখে ডুবিতেছে মায়া নদীর পার।
ভোলা মন মন রে,
জীবনের মাঝেই মরণ, জীবনের মাঝেই মরণ, তারে চিনে সাধন করো, তার জ্ঞান কারণ তোমার মনের মানুষ ধর। বাবা বাহ, এই গানটার বহুজন রতিরণে গিয়ে পড়ে, হানিফ সরকার প্রেম অস্ত্র নাও সঙ্গে করে, রিপুজে জন মারতে পারে বুঝে আপন পর।
ওরে বুঝে আপন পর, ওরে বুঝে আপন পর।
রতিরণে গিয়ে পড়ে, প্রেম অস্ত্র নাও সঙ্গে করে, রিপুজে জন মারতে পারে বুঝে আপন পর। ওই যে যা হারাইলা পরমংশের পুঁজি মিলাও থাকিতে সংসার।
ভোলা মন মন রে,
কমতি পড়লে ধনী ঘরে কমতি পড়লে ধনির ঘরে সিধি কাটিয়া চুরি করো, মনের মানুষ ধরো, তুমি মনের মানুষ ধরো।
মনের মানুষ ধরো আগে, মনের মানুষ ধরো।
যা হারাইছ পরম অংশ যদি ঠিক না থাকে তাহলে ধনির ঘরে চুরি করতে বলছে, চুরি কইরা নিজের ভাণ্ডে সম্পদে পরিপূর্ণ করতে বলছে। প্রেম বাজারে কলের ব্যাপার, উল্টা তাহার ব্যবহার। উল্টা, উল্টা তো বুঝেন, এক নদীর স্রোত উপর দিকে গতি, উপর দিকে নদীর গতি, ঠিক রাখিও তোমার মতি, গলে পইরা কালাসা নামের মালা। তাই সাধক বলেন, প্রেম বাজারে কলের ব্যাপার, উল্টা তাহার ব্যবহার, যদি ইচ্ছা রয় তোমার কালাসার সঙ্গ ধরো।
ওরে কালাসার সঙ্গ ধরো, কালাসার সঙ্গ ধরো।
আস্তে বাবারা কিছু কথা কই। এখানে সাধক বললেন, প্রেম বাজারে কলের ব্যাপার, উল্টা তাহার ব্যবহার। এর মানে কি? ঊর্ধ্বগতি, শ্বাসকে নিচ দিকে ফেলা যাবে না, তোমার দম থাকবে ঊর্ধ্বগতি, উল্টা দিকে। এবং প্রেম বাজারে কলের ব্যাপার, উল্টা তাহার ব্যবহার, যদি ইচ্ছা রয় তোমার গুরুর সঙ্গ ধরো। মেয়ে রূপী, এটা মেয়ে না ছেলেও না, মেয়ে রূপী। এখন বলেন তো মেয়ে রূপী কি? মেয়ে রূপী কারে কয়? এটা না মেয়ে না পুরুষ, তাইতে হিজড়া না, এটা সাধনার বিষয়। মেয়ে রূপী মহাজনের সঙ্গে শয়ন কর,
লোভী মন মন রে, মেয়ের সঙ্গরূপী কর,
ভান্ডারে তার অমূল্য ধন,
ভান্ডারে তার মূল্যধন।
ভান্ডারে তার অমূল্য ধন, তোমার বাক্সে এনে ভর, মনের মানুষ ধর তুমি।
মনের মানুষ ধরো আগে, মনের মানুষ ধরো আগে, মনের মানুষ ধরো।
এই পৃথিবীতে একটি প্রাণী আছে, তাকে পানি আর দুগ্ধ একত্রিত করে দিলে ও দুগ্ধটাই খাবে, পানিটা খাবে না। তাই বলে সাধক, রাজহংসের ভাব ধরিয়া দুগ্ধ খাও জল ফেলিয়া, সর্পের মাথায় ব্যঙ্গির নৃত্য আগে সহ্য করো।
ওরে আগে সে করো, ওরে আগে সে করো।
বিজয়পুরের বীজ মন্ত্র দমে দমে পড়, ভোলা মন
মন রে
জালালে কয় এই সন্ধানে, জালাল বলে এই সন্ধানে কামের বিকার দমন করো, মনের মানুষ ধরো, তুমি মনের মানুষ ধরো। প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত কর কাম বিচার। দেহকে রক্ষা করতে চাইলে তিনটা কর্ম জানতে হয়, একটা রেচক, আরেকটা পূরক, একটা কুম্ভক, একটা সারা, আরেকটা ধরা, আরেকটা স্থিতিশীল করে রাখা। এই দমের কর্ম যারা জানে, এদের 2-4 ডজন নারী এও কিছু করতে পারে না। আমি তো তোমার 5 ঘন্টার গুরু, আমি তোমার গুরুকেও দেখেছিলাম, গান হয়েছে, উনি বসেছিলেন, উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন, চান মিয়া চান বৈরাবরী। তো উনি তোমাকে শিক্ষা দিবেন, আমি তো তোমার সাথে গুরুর অভিনয় করলাম আর কিছু রাস্তা দেখাইলাম। সাধক গান লিখেছে, বান চোয়ায় না জল পড়ে না রসিক জনের নাই। রসিক রসিক প্রেম বিরাগে অনুরাগে ভক্তি রসের গাব লাগায়। রসিক তত্ত্ব জেনে মত্ত হয়েছে, জোয়ার ভাটা নাই রসিকের সব সমান করেছে। রসিকের নাই কালাকাল, সকাল আর বিকাল যখন ইচ্ছা ঘাটে যায়। কালকে যদি হরতাল থাকে, পাগল তারার হানিফ সরকারের গাড়ি মন্ত্রী মিনিস্টার গুলো, এসপি ডিসির গাড়ি চলবে সব। সরকারি লোক যারা এদের গাড়ি চলবো, আর আমার মতো বেসরকারি লোক যারা এর গাড়ির চাকা বন্ধ থাকবে। তুমি যখন গুরুর হয়ে যাবা, তুমি সরকারি পাবা, ঐশী শক্তি পাবা, গুরু তোমাকে সকল শিক্ষা দিবেন, যখন ইচ্ছা তখনই গাড়ি চালাবা। এনে জোয়ার ভাটার চিন্তা সাধকের থাকে না। রাখলাম, আরো কোনো কথা আর বলার প্রয়োজন নাই। এবার।